এক কাপ চা আর চারটে বিস্কুট দিয়ে সকাল সকাল ভিডিওটাকে শুরু করে দিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিনা, গ্রামের মেয়ে শহরের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। দেখো সকাল সকাল ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি টিফিনে, ম্যাগি করছি এখন। ও খেয়ে স্কুলে যাবে, তারপরে আমি বাকি কাজগুলো করব, রান্না বসাবো, কাজে যাব, অনেক কাজ আছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। ছেলেকে ম্যাগি দিয়ে দিয়েছি, দেখো ও খেয়ে স্কুলে যাবে। একটু ডিমের ঝোলে পেঁপে দেবো, একটু পাড়া পেঁপে পড়ে রয়েছে সেটাও কেটে দিচ্ছি, অল্পই আছে ওই জন্য কেটে দিয়ে নিচ্ছি।
আজকেও হয়তো বড়
না না পেঁয়াজটা কাটলাম। ডিম আলু ঝোল বানাবো। দেখো বন্ধুরা, আলু আর পেঁপে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, একটু আদা কেটে নেব আর দুটো রসুন ছাড়িয়ে নেবো দু পা, তাহলেই হয়ে যাবে। পেঁয়াজটা কাটলাম বন্ধুরা, চোখে জল বেরিয়ে গেল, এত ঝাঁঝ পেঁয়াজটা, কান্না করে ফেললাম পেঁয়াজ কাটতে গিয়ে। তো রসুন ছাড়িয়ে নিচ্ছি, আদাও কেটে নিলাম একটু।
ডিমটা আমার সিদ্ধ করা হয়ে গেছিলো, তারপরে দেখো আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়েছিলাম।
ও বন্ধুরা, রান্না বান্না তো বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাতটা একবার ফুটে গেছিলো, আবার জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিমের ঝোলটা বানাবো বলে দেখো আলুটাকে ভেজে নিয়েছি, ডিমও ভেজে নিয়েছি। এবার রান্নাটা করব, তোমরা একটু দেখো আমি কিভাবে ডিমের ঝোল রান্না করি। তোমরা তো সবাই জানো, কিন্তু আমি আমার মতো করে রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তার একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
একটু তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কার দিলাম, একটু সাদা জিরে দিলাম, দেখে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করি। আমার সারাদিন কিভাবে কাটে, কি কি করি সেইগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে দেখো টমেটো দিয়ে দিয়েছিলাম, আর একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো বাটিতে সমস্ত মশলা গুলে রেখেছি, এখন এবার দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে, এদিকে তেলও ছেড়ে দিয়েছি। তারপরে ভাজা আলু আর পেঁপে দিয়ে দিচ্ছি, তারপরে আরও ভালো করে কষিয়ে নেবে একবার। ভালো করে দেখো আলু আর পেঁপে কষানো হয়ে গেছে। তারপরে দেখো জল দিয়ে দিচ্ছি পেঁপেটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে দেখো ডিমটা আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর একটু ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব ঝোলটাকে।
দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, আর আমি কাজে গিয়েছিলাম, কাজ থেকে পুরো ভিজে ভিজে আসলাম। দেখো পুরো চুল ভিজে গেছে, জামাটাকে চেঞ্জ করে দিলাম। আর এখন দেখো কোনো কাজই করতে পারছি না, জলও পড়ছে কিন্তু জল ভরতে পারলাম না, আর জল নেইও, কিন্তু কি করে করব বলো, পুরো ভিজে যাবো, আরো আরো ঠান্ডা লেগে যাবে, সেজন্য এখন আর করছি না কাজটা। এখন দেখি রান্না করব, কিছুটা রান্না করে গিয়েছিলাম আর কিছুটা করব। এখন উচ্ছে আলু চচ্চড়ি বানাবো। আর সকালবেলায় ডিমের ঝোল আর ভাত করে গিয়েছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। আর এখন জলটা ভরতে পারছি না, চারটের সময় জল আসবে, তখন জলগুলো ভরে রাখবো। তখন উঠোনটাও ধোবো, উঠোনটাও নোংরা হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে তো সেজন্য। চলো বন্ধুরা আমি আবার পরে আসছি তোমাদের সামনে।
আজকে সারা দিনই বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ করে। দুপুরবেলায় জলটা হয়েছিল অনেকটাই জোরে, আর বিকেলবেলায় আরও টিপটাপ টিপটাপ করে জল পড়ে যাচ্ছে। অসময়ে জল পড়লে না বন্ধুরা একদমই ভালো লাগে না। তারপরে দেখো বিকাল হয়ে গিয়েছিলো, চারটে বাজে। চারটের সময় আকাশকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তারপরে জামাটাকে আর চেঞ্জ করিনি। তারপরে তোমাদেরকে তো বলেছিলাম বিকালে চারটের সময় জল আসলে সমস্ত জল টল ভরে নেব। দেখো ড্রামটা পুরো ফাঁকা হয়ে গেছে। সেই ড্রামটা ভরার জন্য গামলা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসন ছিল, দুপুরে ভাত খাওয়া বাসন ছিল, তারপরে সকালের কিছু বাসন ছিল, সেগুলো আমি মাজাও করে নিচ্ছি আর ধুয়েও নিচ্ছি। ধুয়ে নিচ্ছি, আবার সাইডে বালতি বসিয়ে বসিয়ে ওই ড্রামে জলটা ভরেও নিচ্ছি। দুদিকেই কাজ হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা আমি বাসনটাকে ধুয়ে নিই। বাসনগুলো আমার দেখো ধোয়া হয়ে গেছে। আর এই সাইডে দেখো এক গামলা আর এক বালতি কাঁচা ভিজানো আছে, ওইগুলো দেখি এখন কেচেও নেব। বাসনটা আমার ধোয়া হয়ে গেছে আর এক বালতি জলটাও ভরে গিয়েছিলো, তাই ড্রামের মধ্যে ঢেলে দিলাম। এদিকে গামলাটাকে ভালো করে ধুয়ে কলতলার মুখে বসিয়ে দিলাম। এদিকে বাসনগুলো নিয়ে চলে আসলাম, টেবিলে রেখে দিচ্ছি। একদম কাজ করতে ভাল লাগছে না বন্ধুরা, জল পড়লে না একদম কাজ করতে বিরক্তকর লাগে। কি করব, কিছু তো করার নেই, করতেই হবে। আর ভিডিও করিনি। এখন বাজে রাত্রি নটা। রাত্রি নটার সময় দেখো ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে দেখো রান্না করব। আর আজকে এখন রান্না করব শুকুই মাছের চচ্চড়ি। তার জন্য দেখো একটু আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন কেটে নিয়েছি, আর মাছটাকে গরম জলে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো ভালো করে ধুয়ে টুয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন হলুদ দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। শুকুই মাছ খেতে কে কে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো ভালোই লাগে, কিন্তু খাওয়াই হয় না, অনেক বছর পরে রান্না করছি। দেখো আদা রসুনটাকে আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি, নিচেতে আর শিলটাকে রাখিনি, উপরেই তুলে নিয়েছি শিলাপের মধ্যে। দেখো
দেখো বন্ধুরা, আমার শুকুই মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আর একটু শুকাবে, তারপরেই নামিয়ে দেব। ফাইনালি আমার শুকুই মাছের ঝাল রেডি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখানেই আমার ব্লগটাকে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.